আপনার জীবনে হয়তো এমন কোনো একটা বিষয় রয়েছে যেটা আপনি খুব বেশি চাইছেন, মন থেকে চাইছেন একটা কাজ করার জন্য, এই বিষয়টা আপনি করার জন্য, কিন্তু আপনি তারপর তাতে সফলতা পাচ্ছেন না। তার পেছনে একটাই ভুল হতে পারে, সেটা হলো ওই কাজটা করার জন্য আপনার পরিকল্পনা। যে কোনো একটা কাজ করার জন্য এবং ওই কাজটাতে সফল হওয়ার জন্য সবথেকে বড় বিষয় হলো আপনার পরিকল্পনাটা, যে আপনি সেই কাজটা করার জন্য কোন সময় নির্ধারণ করেছেন এবং প্রতিদিন ওই কাজটাকে আপনি কতখানি সময় দিতে পারছেন। ওই কাজে সফলতা পাওয়ার জন্য আপনার যে পরিকল্পনাটা রয়েছে সেটা কতখানি। এবার কাজটা যে কোনো কিছু হতে পারে, আপনি কোনো ছোট কাজ, বড় কাজ, যে কোনো কিছু হতে পারে। তবে যে বিষয়টাই আপনি চাইবেন তার জন্য একটা সঠিক পরিকল্পনা করাটা খুব বেশি প্রয়োজন। আপনার পরিকল্পনাটা যত সঠিক হবে তত সেই কাজে সফলতা পাওয়ার চান্সটা আপনার অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। যেটা আমি আমার নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে যেটা দেখেছি, আমি যতখানি পরিশ্রম করতে পেরেছি ততখানি তার ফল কিন্তু আমি পেয়েছি। এবং আমি যে জিনিসটা করতে চাইছি, আমি দেখেছি যে আমার পরিকল্পনা করার মধ্যেই কোনো না কোনোটা ভুল রয়েছে, তার জন্যই আমি ওই কাজটাতে সফল হতে পারছি না। সো আপনি যে কাজটাই ধরুন না কেন, যে কাজটাই করতে চান না কেন, প্রথমে একটা পরিকল্পনা তৈরি করুন যে কাজটা আপনি কত দিনের মধ্যে করবেন, এই কাজের জন্য আপনি কতখানি সময় দেবেন এবং এই কাজটা মূলত কিভাবে করবেন। সঠিক পরিকল্পনা আপনি যদি করতে পারেন একবার, তাহলে অবশ্যই কিছুদিনের মধ্যে এই কাজে আপনি সফলতা কিন্তু পেয়ে যাবেন।